শিলা ও মাটি পড়ছিলাম, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 5, পেজ 113। প্রশ্ন 3, শিলা ও খনিজের মধ্যে পার্থক্য লেখো। বিষয় শিলা খনিজ। প্রথমটা বিষয়টা ছোট, তারপরে শিলা ও খনিজ বড় কলম। উপাদান, বিষয় প্রথম উপাদান। শিলা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে সৃষ্ট বিভিন্ন প্রকার খনিজের সম্মিলিত রূপ হল শিলা। খনিজ প্রাকৃতিকভাবে সৃষ্ট এক বা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে খনিজের সৃষ্টি হয়। 2. চিহ্নিতকরণ। কঠিন পাথর থেকে শুরু করে কাঁকর, বালি, কাদা সকলকেই শিলারূপে চিহ্নিত করা হয়। খনিজ বর্ণ, কাঠিন্য, ফাটল, সম্ভেদ তল দ্বারা খনিজকে চিহ্নিত করা যায়। পেজ 114। থার্ড বিষয় প্রকৃতি। শিলা জৈব বা অজৈব হতে পারে। খনিজ সাধারণত অজৈব হয়। 4. সমসত্ব। শিলা সমসত্ব বা অসমসত্ব উভয় প্রকার হতে পারে। খনিজ সাধারণত সমসত্ব উপাদান হয়। 5. উদাহরণ। শিলার উদাহরণ গ্রানাইট, বাসল্ট, চুনাপাথর, কোয়ার্টজাইট প্রভৃতি হল শিলার উদাহরণ। খনিজ কোয়ার্টজ, অভ্র, অ্যামফিবোল, পাইরক্সিন প্রভৃতি হল খনিজের উদাহরণ। প্রশ্ন 4, আগ্নেয়, পাললিক ও রূপান্তরিত শিলার মধ্যে তুলনামূলক আলোচনা করো। বিষয় আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। চারটে কলম। প্রথমটা ছোট বিষয়। বিষয়ের নিচে 1 নম্বর উৎপত্তির পর্যায়। আগ্নেয় শিলার নিচে রয়েছে ভূগর্ভস্থ উত্তপ্ত গলিত পদার্থ ঠান্ডা হয়ে জমাট বেঁধে আগ্নেয় শিলার সৃষ্টি হয়। তাই এটি ভূত্বকের প্রথম পর্যায়ের বা প্রাথমিক শিলা। এরপরে পাললিক শিলা। ভূত্বক গঠনকারী শিলাসমূহ ক্ষয়প্রাপ্ত হয়ে সাগর মহাসাগরের তলদেশে পলির আকারে স্তরে স্তরে সঞ্চিত হয়ে ক্রমে পাললিক শিলায় পরিণত হয়। সুতরাং এটি দ্বিতীয় পর্যায়ের শিলা। এরপরে রূপান্তরিত শিলা। আগ্নেয় ও পাললিক শিলা প্রচণ্ড তাপ ও চাপের প্রভাবে বা রাসায়নিক প্রক্রিয়ায় পরিবর্তিত হলে রূপান্তরিত শিলার সৃষ্টি হয়। সুতরাং এটি তৃতীয় পর্যায়ের শিলা। এরপরে কাঠিন্য। পাললিক শিলার তুলনায় কঠিন, এটা আগ্নেয় শিলার নিচে রয়েছে। এবারে পাললিক শিলা তিনটে শিলার মধ্যে এর কাঠিন্য সবচেয়ে কম। তারপরে রূপান্তরিত শিলা অপর দুপ্রকার শিলার তুলনায় এর কাঠিন্য বেশি।
এরপরে কেলাস ও স্তরের অস্তিত্ব বিষয়ের নিচে 3 নম্বর এটা। আগ্নেয় শিলা কেলাসিত বা স্ফটিকময় এবং সাধারণভাবে স্তরহীন। পাললিক শিলা অকেলাসিত এবং সাধারণভাবে স্তরযুক্ত। রূপান্তরিত শিলা কেলাসিত বা স্ফটিকময় এবং সাধারণভাবে স্তরহীন। 4 নম্বর, জীবাশ্মের উপস্থিতি। কোনো জীবাশ্ম থাকে না কোথায়? আগ্নেয় শিলাতে। আর পাললিক শিলাতে জীবাশ্ম পাওয়া যায়। রূপান্তরিত শিলাতে সাধারণত কোনো জীবাশ্ম থাকে না। 5, ক্ষয়িষ্ণুতা। সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। পাললিক শিলা অন্য দু প্রকার শিলার তুলনায় দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। রূপান্তরিত শিলা অন্য দু প্রকার শিলার তুলনায় ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। 6, প্রবেশ্যতা। আগ্নেয় শিলা এটি অপ্রবেশ্য শিলা। পাললিক শিলা এটি প্রবেশ্য শিলা। রূপান্তরিত শিলা এটি অপ্রবেশ্য শিলা। এরপরে 7 নম্বর, শিলা থেকে প্রাপ্ত দ্রব্য। আগ্নেয় শিলার নিচে রয়েছে এই ধরনের শিলায় বিভিন্ন প্রকার ধাতব খনিজ দ্রব্য যেমন আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, তামা, রূপো, সোনা প্রভৃতি পাওয়া যায়। পাললিক শিলার নিচে রয়েছে এই ধরনের শিলা থেকে প্রধানত জৈব খনিজ দ্রব্য যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। তারপরে রূপান্তরিত শিলা, এই ধরনের শিলা থেকে অধাতব খনিজ দ্রব্য যেমন অভ্র এবং বিভিন্ন প্রকারের মূল্যবান পাথর পাওয়া যায়। 8, উদাহরণ। আগ্নেয় শিলার নিচে আছে গ্রানাইট, ব্যাসল্ট। পাললিক শিলার নিচে কাদা পাথর, চুনা পাথর। রূপান্তরিত শিলার নিচে আছে নিস অ্যামফিবোলাইট, অয় জফলা আকার, ময় ফয় ইকার, বয় ওকার, লয় আকার, ই ট। প্রশ্ন 5, নিঃসারী আগ্নেয় শিলা ও উদ্বেধী আগ্নেয় শিলার পার্থক্য লেখ। বিষয়: নিঃসারী আগ্নেয় শিলা, উদ্বেধী আগ্নেয় শিলা। বিষয়ের নিচে 1 নম্বর সংজ্ঞা। নিঃসারী আগ্নেয় শিলা ভূ অভ্যন্তরীণ ম্যাগমা লাভা রূপে বাইরে বেরিয়ে এসে জমাট বেঁধে শিলায় পরিণত হলে তাকে নিঃসারী শিলা বলে। এরপরে উদ্বেধী আগ্নেয় শিলা ভূগর্ভস্থ তরল পদার্থ অনেক সময় বাইরে বেরিয়ে আসতে না পেরে অভ্যন্তরেই জমাট বাঁধলে তাকে উদ্বেধী আগ্নেয় শিলা বলে। 2 নম্বর শ্রেণী বিভাগ।
এটি দুটি শ্রেণীতে বিভক্ত। 1 লাভা শিলা, 2 পাইরোক্লাস্টিক শিলা। তারপরে উদ্ভেদী আগ্নেয় শিলার নিচে রয়েছে, এটি দুটি শ্রেণীতে বিভক্ত। 1 পাতালিক শিলা, 2 উপপাতালিক শিলা। 3 নম্বর গতিশীলতা, লাভা এক্ষেত্রে দ্রুত জমাট বাঁধে। তারপরে উদ্ভেদী শিলা লাভা এক্ষেত্রে ধীরে ধীরে জমাট বাঁধে। 4 দানার প্রকৃতি, দানাগুলি সূক্ষ্ম হয় নিঃসারিতে, আর এখানে দানাগুলো বড় বড় হয়। 5 রং ও আপেক্ষিক গুরুত্ব, শিলার রং গাঢ় ও খনিজের আপেক্ষিক ঘনত্ব বেশি হয়। এখানে উদ্বেধিতে শিলার রং হালকা এবং খনিজের আপেক্ষিক ঘনত্ব কম হয়। পেজ 115, সিক্সথ বিষয়ের নিচে 6th নম্বর উৎক্ষিপ্ত পদার্থসমূহ। নিঃসারী আগ্নেয় শিলার নিচে রয়েছে, এখানে লাভা ও পাইরোক্লাস্টিক উপাদান নির্গত হয়। উদ্বেধী আগ্নেয় শিলার নিচে রয়েছে, এখানে সাধারণত লাভা নির্গত হয়। 7 নম্বর উদাহরণ ব্যাসল্ট নিঃসারী শিলার উদাহরণ। আর উদ্ভেদী আগ্নেয় শিলা গ্রানাইট উদ্ভেদী শিলার উদাহরণ। এরপরে বোধমূলক প্রশ্ন, প্রশ্নমান 1, 2 কি 3। 1 আমি ভূত্বক গঠনের প্রধান উপাদান, আমি কে? শিলা। 2 নম্বর আমার দ্বারাই শিলা গঠিত হয়, আমি কে? খনিজ। 3 নম্বর আমি শিলা গঠনকারী এক খনিজ, যন্ত্রপাতি তৈরির প্রধান উপাদান হিসেবেও আমাকে ব্যবহার করা হয়, আমি কে? আকরিক লোহা। 4 পৃথিবীর সৃষ্টির সময় আমার উৎপত্তি, আমাকে প্রাথমিক শিলা বা অস্তরীভূত শিলাও বলা হয়, আমি কে? আগ্নেয় শিলা। 5 জলরাশির তলদেশে পলি জমে জমে আমার সৃষ্টি, আমি এক প্রকারের শিলা, আমি কে? পাললিক শিলা। 6 চুন দিয়ে তৈরি আমি এক প্রকারের পাললিক শিলা, আমাকে কি বলে? চুনাপাথর। 7 একমাত্র আমার স্তরের মধ্যেই জীবাশ্ম দেখা যায়, আমি এক প্রকারের শিলা, আমি কে? পাললিক শিলা। 8 আমি পাললিক শিলার এমন এক রূপ যাকে গ্রামাঞ্চলে উনুনে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এবং আমার রং কালো, আমি কে? কয়লা। 9 তাপে ও চাপে চুনাপাথরের রূপ বদল হয়ে আমার উৎপত্তি হয়, আমি কে?
মার্বেল পাথর। 10, আমি এমন এক শিলা যার উৎপত্তিকালে খনিজগুলি পুনর্বিন্যস্ত হয়ে একদিকে চলে আসে এবং আমাকে খনিজের ভাণ্ডারও বলা হয়। আমি কে? রূপান্তরিত শিলা। 11, আমি হাইড্রোজেন ও কার্বনের এক রাসায়নিক যৌগ। পাললিক শিলার মধ্য থেকে আমাকে পাওয়া যায় এবং জ্বালানি হিসাবে আমাকে ব্যবহার করা হয়। আমি কে? খনিজ তেল। 12, আবহ বিকারে ক্ষয়প্রাপ্ত শিলাচূর্ণের সঙ্গে জৈব পদার্থ মিশে আমার সৃষ্টি। আমি কে? মাটি বা মৃত্তিকা। 13, আমার কণা খুব সূক্ষ্ম। আমি কুমোরের খুব প্রিয়। আমি এক প্রকার মাটি। আমি কে? এঁটেল মাটি। 14, আমার ওপর ছোট ছেলেমেয়েরা চক দিয়ে হাতে খড়ি দিয়ে থাকে। আমি কে? স্লেট, স্লেট পাথর। 15, জলে ভিজে গেলে আমি চটচটে, কিন্তু শুকিয়ে গেলে হই শক্ত। আমি কে? এঁটেল মাটি। 16, আমি পাথর হয়ে যাওয়া জীবদেহ পাললিক শিলায় আমার ছাপ রয়ে যায়। আমি কে? জীবাশ্ম। 17, আমার কণাগুলি খুব আলগা বলে আমি জল ধরে রাখতে পারি না, কিন্তু তরমুজ ফুটির মতো সরস ফলের জন্য আমি উপযুক্ত মাটি। আমি কে? বেলে মাটি। 18, অধিকাংশ ফসলের চাষবাদের জন্য আমি আদর্শ মাটি। আমি কে? দোআঁশ মাটি। 19, নদীর পলি সঞ্চিত হয়ে আমার সৃষ্টি হয় বলে নদীর তীরেই আমাকে পাওয়া যায়। আমি এক প্রকার মাটি। আমি কে? পলি মাটি। 20, জল দিলেও আমাকে দলা পাকানো যায় না, আমি হাত থেকে ঝরে পড়ে যাই। আমি কে? 20, বেলে মাটি। 21, আমাকে ব্যবহার করে গ্রামের কাঁচা বাড়ি তৈরি করা হয়। আবার গাছের উৎপত্তির প্রধান উপাদানও আমি। আমি কে? 21, মাটি। 22, আমি ভূগর্ভ থেকে উঠে আসা গলিত উত্তপ্ত পদার্থ। আমি কে? লাভা। 23, আমি ভূগর্ভে থাকা অর্ধগলিত উত্তপ্ত পদার্থ। আমি কে? ম্যাগমা। 24, আমি লাভা থেকে সৃষ্ট পাথর। আমি কে? 24, ব্যাসল্ট। 25, আমি আগ্নেয় পদার্থ থেকে সৃষ্টি হওয়া পাথর। আমি কে? 25, আগ্নেয় শিলা। 26, আমি ভূপৃষ্ঠের ওপর সৃষ্ট আগ্নেয় শিলা। আমি কে? নিঃসারী আগ্নেয় শিলা।
27, আমি ভূগর্ভে সৃষ্টি হওয়া এক প্রকার আগ্নেয় শিলা, আমি কে? উদ্বেধী আগ্নেয় শিলা। 28, আমি ভূগর্ভের অনেক নিচে সৃষ্টি হওয়া আগ্নেয় শিলা, আমি কে? পাতালিক শিলা। 29, আমি নানা খনিজের রাসায়নিক সমন্বয়ে সৃষ্ট, আমি কে? শিলা। 30, আমি পাললিক শিলা, ইস্পাত কারখানায় আমাকে ব্যবহার করা হয়, আমি কে? চুনাপাথর। 31, আগে আমি ছিলাম চুনাপাথর, তাপ ও চাপে আমি রূপান্তরিত হয়েছি, আমি কে? মার্বেল। 32, আমি রূপান্তরিত শিলা, আমাকে দিয়ে তাজমহল তৈরি হয়েছে, আমি কে? মার্বেল। 33, শিলাচূর্ণের সঙ্গে জৈব পদার্থ মিশিয়ে আমার সৃষ্টি, আমি কে? মাটি। 34, আমি কালো রঙের মাটি, ব্যাসল্ট থেকে সৃষ্ট, আমি কে? কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট পেজ, পেজ 116। কেন, কিভাবে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়? উত্তর, পাললিক শিলায় জীবাশ্ম দেখতে পাওয়ার কারণটি মূলত উৎপত্তিগত। 1, সমুদ্র বা হ্রদের তলায় যখন স্তরে স্তরে পলি জমা হয়ে পাললিক শিলার সৃষ্টি হয়, তখন তার মধ্যে বিভিন্ন ধরনের সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীর দেহ চাপা পড়ে এবং পলি জমাট বাঁধার সময় এগুলির ও ধীরে ধীরে প্রস্তরীভূত হয়ে যায়। 2, প্রস্তরে পরিণত হওয়ায় শিলাস্তলের মধ্যে ঐসব উদ্ভিদ ও প্রাণীর দেহাকৃতির ছাপ পড়ে যায়। এজন্য পাললিক শিলার মধ্যে জীবদেহের ছাপযুক্ত জীবাশ্ম দেখা যায়। যেমন পাললিক শিলার দ্বারা গঠিত হিমালয়ে জীবাশ্ম দেখতে পাওয়া যায়। 2 নম্বর, পাললিক শিলাস্তরে খনিজ তেল পাওয়া যায়। উত্তর, সমুদ্রের তলদেশে পলিরাশির সাথে খুব ছোট সামুদ্রিক প্রাণী ব্র্যাকেটে ফোরামিনিফোরা ও উদ্ভিদকোষও সঞ্চিত হয়। ক্রমশ ওপরের পলিস্তরের চাপ, ভূগর্ভের নিচের তাপ এবং রাসায়নিক বিক্রিয়ায় ওই সঞ্চিত পদার্থের মধ্য থেকে অক্সিজেন ও নাইট্রোজেন সরে গিয়ে হাইড্রোজেন ও কার্বনের এক জৈব যৌগ সৃষ্টি হয়, যাকে খনিজ তেল বা পেট্রোলিয়াম বলে। তাই পাললিক শিলায় খনিজ তেল পাওয়া যায়, একে শিলা তেলও বলা হয়। 3 নম্বর, শিলা চূর্ণ থেকে মাটির সৃষ্টি হয়। কোটি কোটি বছর ধরে উত্তাপ, শীত, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, তুষারপাত ইত্যাদি প্রাকৃতিক কারণে শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হয়ে শেষে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং ভূমির ওপর এক শিথিল কোমল বস্তুকণার আবরণ বা রেগোলিথ সৃষ্টি করে, যা মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক অবস্থা। কালক্রমে বিভিন্ন প্রকার অজৈব ও জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে রেগোলিথের শিথিল কোমল বস্তুকণাগুলি বিশ্লিষ্ট ও স্তরীভূত হয়ে মৃত্তিকার সৃষ্টি হয়। এবারে জেনে রাখো, মৃত্তিকার প্রধানত পাঁচটি ভৌত প্রক্রিয়ার সৃষ্টি হয়। এটা বক্সের ভেতরে আছে। এগুলি হলো ১. আবহবিকার, ২. ক্ষয়ীভবন, ৩. বহন, ৪. অবক্ষেপণ, ৫. নগ্নিভবন। ৪ নম্বর প্রশ্ন, বেলে মাটি চাষের অনুপযুক্ত কেন, কিভাবে এটা? উত্তর, বেলে মাটি চাষের অনুপযুক্ত হওয়ার কারণগুলি হল ১. বালিকণার পরিমাণ বেশি 80% থাকে বলে এই মাটির সচ্ছিদ্রতা বেশি, ফলে জলধারণ ক্ষমতাও খুব কম। তার জন্য উদ্ভিদ তার প্রয়োজনীয় জলগ্রহণ করতে পারে না। ২ নম্বর, মাটিতে অধিক ছিদ্রতার কারণে বিভিন্ন প্রকার পুষ্টিমৌল অবস্থান করতে পারে না, ফলে উদ্ভিদ সেই পুষ্টিমৌলসমূহ গ্রহণে ব্যর্থ হয়। তবে এই মাটিতে শসা, ফুটি, তরমুজ প্রভৃতি ভালো হয়। প্রশ্ন ৫, রূপান্তরিত শিলায় মূল শিলার বৈশিষ্ট্য পাওয়া যায় না। উত্তর, কোনো কোনো সময় প্রবল ভূ আন্দোলনের ফলে সৃষ্ট প্রচণ্ড চাপের জন্য বা উত্তপ্ত তরল শিলাস্রোতের সংস্পর্শে আসার জন্য অথবা রাসায়নিক বিক্রিয়ার জন্য আগ্নেয় ও পাললিক শিলা আগেকার চেয়ে আরও কঠিন ও কেলাসিত হয়ে নতুন শিলারূপে রূপান্তরিত বা পরিবর্তিত শিলার উৎপত্তি ঘটে। প্রাথমিক শিলা রূপান্তরের ফলে তাদের বর্ণ, কাঠিন্য, খনিজ গঠন প্রভৃতির পরিবর্তন ঘটে। এই রূপান্তরে মূল শিলার বৈশিষ্ট্যগুলি আর দেখা যায় না। অত্যধিক চাপ ও অত্যধিক তাপ ও রাসায়নিক সংযুক্তির কারণে মূল শিলার বৈশিষ্ট্যগুলি হারিয়ে যায়। প্রশ্ন ৬, হিমালয় পর্বতমালা পাললিক শিলার দ্বারা গঠিত। উত্তর, হিমালয় পৃথিবীর একটি বিখ্যাত নবীন ভঙ্গিল পর্বত। এর উত্থান ঘটেছে টেথিস সাগর গর্ভ থেকে, টয়েকার থয় ইকার দন্তেস্ব। যুগ যুগ ধরে টেথিসে সাগরের তলদেশে যে পলিরাশি সঞ্চিত হয়েছিল সেগুলি চাপ ও তাপের প্রভাবে ক্রমে ক্রমে জমাট বেঁধে সৃষ্টি হয় বিভিন্ন প্রকার পাললিক শিলা। কালক্রমে টেথিস সাগরের দুপাশের দুভাগ ব্র্যাকেটে আছে আঙ্গারাল্যান্ড আর গন্ডোয়ানাল্যান্ড। ভূ আলোড়নের প্রভাবে পরস্পরের দিকে অগ্রসর হতে শুরু করলে টেথিস সাগরগর্ভে অবস্থানরত পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে হিমালয় পর্বতের সৃষ্টি হয়। তাই হিমালয় পর্বতমালা পাললিক শিলার দ্বারা গঠিত হয়েছে। এরপরে শব্দের ধাঁধা। ১ নম্বর লি শি পা ক ল লা, পাললিক শিলা। ২ নম্বর পা শি রুন ত রুন ত ত রি লা, রূপান্তরিত শিলা। ৩ নম্বর স বি স্ত ন্যা র, স্তর বিন্যাস। ৪ নম্বর লি রে থ গো, রেগোলিথ। ৫ নম্বর টি দো মা স আ, দোআঁশ মাটি। ৬ নম্বর মা এ ল টে টি, এঁটেল মাটি। তথ্য মৌচাক পূরণ করো। আগ্নেয় শিলা ৫টা দিয়েছে না ৬টা। উত্তর ১ নম্বর, এই শিলা ভূ অভ্যন্তরে লাভা বা ম্যাগমা থেকে সৃষ্ট। ২, আগ্নেয় শিলা স্ফটিকাকার হয়। ৩ নম্বর, এই জাতীয় শিলায় কোনো স্তরভেদ থাকে না। ৪ নম্বর, এই শিলায় জীবাশ্ম দেখা যায় না। ৫ নম্বর, এই শিলা খুব কঠিন ও কম ভঙ্গুর হয়। ৬ নম্বর, এই জাতীয় শিলার উপাদানগুলি ঘন সংঘবদ্ধ হয়। দ্বিতীয় প্রশ্ন, পেজ 117, গ্রানাইট শিলা সম্পর্কিত তথ্য মৌচাকটি পূরণ করো। এটাতেও ৬টা রয়েছে। প্রথমটা, এটি উদ্বেধী পাতালিক আগ্নেয় শিলা। ২ নম্বর, এই শিলার কণাগুলির আকার খুব বড় ও স্পষ্ট হয়। ৩ নম্বর, গ্রানাইটের কণার আকার প্রায় সমান হয় বলে এই শিলাকে সম আকৃতি কলা বিশিষ্ট শিলা বলে, কণা বিশিষ্ট শিলা বলে। ৪, এটি একটি আম্লিক শিলা। ৫, এই শিলাগঠিত ভূমিরূপ গোলাকৃতি হয়। ৬, ভারতের দাক্ষিণাত্য মালভূমি ও ছোটনাগপুর মালভূমিতে এই শিলার প্রাধান্য আছে। এবারে শব্দছক ওপর নিচ আর পাশাপাশি দিয়েছে। ওপর নিচ ১ নম্বর বালি মাটি যেমন ঝুরঝুরে। ২ নম্বর পলির দ্বারা সৃষ্ট যে শিলা পাললিক। পাশাপাশি দিতেছে ৩ নম্বর বালির দ্বারা গঠিত এক প্রকার পাথর বেলে পাথর। ৪ নম্বরে যে মাটির জল ধারণ ক্ষমতা খুব বেশি এঁটেল। ৫ নম্বর যে মাটির জল ধারণ ক্ষমতা খুব কম বালি।
2 নম্বরে ওপর নিচ, 1 নম্বর কয়লার রূপান্তরিত রূপ গ্রাফাইট। 2 নম্বর বালুকাময় পাললিক শিলা বেলে পাথর। পাশাপাশি 3 নম্বর এক প্রকার উপপাতালিক আগ্নেয় শিলা ডলেরাইট। 4 নম্বর আবহ বিকৃত সূক্ষ্ম ও শিথিল শিলাচূর্ণ রেগোলিথ। 3 নম্বর ওপর নিচ কর্দমময় বা মৃন্ময় পাললিক শিলা কাদা পাথর। 2 নম্বর বালুকাময় পাললিক শিলা বেলে পাথর। পাশাপাশিতে 3 নম্বর প্রাণীর দ্বারা সৃষ্ট এক প্রকার পাললিক শিলা চুনাপাথর। 4 নম্বর গ্রাফাইটের রূপান্তরিত রূপ হীরক। এবারে পেজ 118 সমীক্ষা। এটা সমীক্ষা 1 নম্বর আঞ্চলিক নামটা লিখতে হবে। মেহুল মণ্ডল এখানে লিখেছে, বিদ্যালয়ের নাম লিখেছে, এখানে তোমার যা বিদ্যালয়ের নাম তাই লিখবে। এখানে লিখেছে বসিরহাট হাই স্কুল। বিষয় ভূগোল, সমীক্ষার বিষয় মাটি ও ফসল। প্রশ্ন 1 নম্বর, তোমার অঞ্চলের ভূমিরূপ কেমন? উত্তর, উঁচু নিচু তরঙ্গায়িত ভূমিভাগ। 2 নম্বর, মাটি কেমন প্রকারের? লাল কাঁকড়যুক্ত, তোমাদের যেমন তাই লিখবে। 3 নম্বর, পার্শ্ববর্তী অঞ্চলে কি কোনো নদী আছে? হ্যাঁ আছে। 4, নদীর বৈশিষ্ট্য কেমন? বর্ষাকালে জল থাকে এবং গ্রীষ্মকালে জল থাকে না। 5, নদীর পার্শ্ববর্তী অঞ্চলের মাটি কেমন? লাল বালি। 6, কোন খনিজ দ্রব্য পাওয়া যায়? কয়লা। 7, লাল বালি কোন কাজে লাগে? বাড়ি তৈরিতে। 8, উক্ত অঞ্চলে কয়লা তোলার জন্য কোনো সমস্যা হচ্ছে কি? হ্যাঁ। 1 নম্বর, মাঝে মাঝে ধস নামে। 2, মাঝে মাঝে মাটির তলা থেকে ধোঁয়া আগুন বের হয়। 9, ওই অঞ্চলে কৃষিকার্য কেমন? কৃষিকার্য ভালো হয় না। 10 নম্বর, কৃষির অনুন্নতির কারণ কি? অনুর্বর লাল পাথুরে মাটি ও স্বল্প বৃষ্টিপাত। 11, ওই অঞ্চলে কি কি স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? শাল, পলাশ, শিমুল, তুঁত ইত্যাদি। 12, ওই অঞ্চলের মানুষের পেশা কি? খনি শ্রমিক, জঙ্গল থেকে কাঠ সংগ্রহ, সামান্য কৃষিকাজ। 13, এই মাটির রাস্তায় বর্ষাকালে কাদা হয় কি? না। 14, রাস্তার মাটি কেমন? লাল কাকড়যুক্ত মাটি। 15, ওই অঞ্চলের সমীক্ষা করা হয়েছে? পশ্চিমের মালভূমি অঞ্চলে। কোন অঞ্চলে সমীক্ষা করা হয়েছে? পশ্চিমের মালভূমি অঞ্চলে। এরপরে আবার আঞ্চলিক সমস্যা 2, প্রশ্ন 2। নাম তিতাস মণ্ডল, বিদ্যালয়ের নাম বসিরহাট হাই স্কুল, বিষয় ভূগোল, সমীক্ষার বিষয় ভূপ্রকৃতি, মাটি, উদ্ভিদ।
প্রশ্ন আর উত্তর। 1 নম্বর, তোমার অঞ্চলের ভূপ্রকৃতি কেমন? সমতল। 2, মাটির প্রকৃতি কেমন? পলিমাটিযুক্ত। 3, কেমন ধরনের পলিমাটি? বেলে, দোআঁশ, এঁটেল, সবই তিনটেই আছে। 4, জমিতে কোন সময় চাষ হয়? সারা বছর। 5, তোমাদের অঞ্চলের বাড়িগুলি কি দিয়ে তৈরি? মাটি দিয়ে। 6, মাটি দিয়ে কি কি জিনিস বানানো হয়? কলসি, হাঁড়ি, ঘট, ভাঁড় ইত্যাদি। 7, কৃষি জমিতে কি কি ফসল চাষ করা হয়? ধান, পাট, রবি শস্য ইত্যাদি। 8, তোমাদের অঞ্চলে কি কি গাছপালা দেখতে পাওয়া যায়? আম, জাম, বট, অশ্বত্থ, কাঁঠাল ইত্যাদি। 9, অধিকাংশ মানুষের পেশা কি? কৃষিকার্য। 10, বাড়ির বন্টন কেমন? খুব ঘন। 11, কোন অঞ্চলে সমীক্ষা করা হয়েছে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। পেজ 118 এখানে শেষ হলো। সেই সঙ্গে এই মাটি, শিলা ও মাটি চ্যাপ্টারটি, চ্যাপ্টার 6 এখানেই শেষ হলো। পরের ফাইলে আমি সপ্তম অধ্যায় শুরু করব, জলদূষণ। এটা এখানেই শেষ করছি।